আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে তাদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল সেটি নিয়ে। ইতিমধ্যেই অর্থাৎ রেল মন্ত্রণালয় তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছিল 13 জুন 2024 সালে, কিন্তু এটির আবেদনের সময়সীমা 8 আগস্ট শেষ হয়ে যায়। এরপরে এটির সময়সীমা আবার বৃদ্ধি করা হয়, নতুন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে আগামী 28শে আগস্ট পর্যন্ত। এই আবেদনের যে পদগুলো ছিল আমরা সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানব। প্রথমে ছিল ট্রেন এক্সামিনার। ট্রেন এক্সামিনারের পদসংখ্যা ছিল 45টি এবং এটির জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল সেটি হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আর এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বর ছিল ট্রেন কন্ট্রোলার, এখানে পদসংখ্যা ছিল 27টি। এটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে সমানের সিজিপিএ অর্থাৎ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং 2 নাম্বার অর্থাৎ ট্রেন কন্ট্রোলার, এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নাম্বার ছিল ট্রাফিক অ্যাপ্রেন্টিস। ট্রাফিক অ্যাপ্রেন্টিস এটিতে পদসংখ্যা ছিল 18 জন। আর এটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং এ পদেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বর ছিল ট্রেড অ্যাপ্রেন্টিস। ট্রেড অ্যাপ্রেন্টিস এখানে পদসংখ্যা হচ্ছে সব থেকে বেশি 248টি এবং এটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এ পদেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই ছিল আমাদের এখানকার যে পদগুলো ছিল সেই পদের অর্থাৎ প্রতিটি পদে কতজন করে লোক নিয়োগ দেওয়া হবে সেই তথ্যগুলো। আর এখান থেকে আপনারা আবেদন প্রক্রিয়া হচ্ছে অনলাইন, অর্থাৎ বাংলাদেশ রেল মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে গেলেই আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আমাদের এখনকার আয়োজনে বাংলাদেশের রেল নিয়োগের যে তথ্যগুলো ছিল, অর্থাৎ সময়সীমা বৃদ্ধি করার পর আপনারা এখনো যারা আবেদন করেন নাই, অনেকেই ভেবেছিলেন যে সময় শেষ হয়ে গেছে, কিন্তু এটি সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, হ্যাঁ, তাই এখন থেকেই আবেদন করে নিন।